নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকাল পাস্তা কিন্তু আমাদের জীবনে চাউমিনের মতনই জনপ্রিয় হয়ে উঠেছে। কম বেশি পাস্তা কিন্তু প্রত্যেকের বাড়িতেই তৈরি হয়। তবে প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে একটা ভীষণ সাধারণ জিনিস কি জানেন, একঘেয়েমি জিনিসটা আমরা বোধহয় কেউই পছন্দ করি না। এই কথা মাথায় রেখে আজকে আমি একটু অন্যভাবে পাস্তা তৈরি করে দেখাবো। এই পাস্তাটা কিন্তু মাকাল ফল নয়, মানে দেখতে সুন্দর হবে খেতে ভালো হবে না সেটা নয়। দেরি না করে বরং দেখে নেওয়া যাক আজকের এই সুস্বাদু রেসিপিটি। এর জন্য কড়াইতে আমি কিছুটা refined oil দিয়ে দিলাম। নিন্দুকেরা নাক কুচকাচ্ছেন, অ্যাকচুয়ালি হ্যাঁ, কিছুটা পোড়া তেল ছিল সেটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, এই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিলাম। 1 চামচ করে আদা কুচি, 1 চামচ করে রসুন কুচিয়ে দিয়ে দিলাম। আর পেঁয়াজ দিলাম এই ধরুন 3 চামচের মতো। বাড়িতে অনেকটা স্প্রিং অনিয়ন ছিল, তো সেই অনিয়নটাই দিয়ে দিলাম। আর এই স্প্রিংটা এখন একটু কেটে দিচ্ছি, যদিও পরবর্তীতে আরও অ্যাড করব, দিয়ে দিলাম আর কি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো, বা বলতে পারেন কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে ক্যাপসিকাম। তবে ক্যাপসিকামটা বেশি দিলে খেতে ভালো লাগে না, বোধহয় তেতো হয়ে যায়, যদিও এটা আমার জানা নেই। তাই আমি বলতে পারেন একটা ক্যাপসিকামের, একটা মোটামুটি সাইজের ক্যাপসিকামের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি। আপনারা যদি আরও ফাইনলি চপ করতে পারেন তাহলে করবেন। আর দিয়ে দিলাম অল্প করে একটু নুন, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। এখন ভাববেন কেন অল্প করে নুন, পরবর্তীতে আমি অনেক রকমের সস অ্যাড করব, মানে রেগুলার সসই, তো সেই সসে থাকবে তো নুন, তাই আমি অল্প করে নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি এখানে ভরে ভরে 1 টেবিল চামচের মতো Schezwan sauce. আচ্ছা, এই সসটা যেহেতু আমি বাড়িতে বানিয়েছি তাই একটু টাইট রয়েছে। আশা করি আপনারা যখন দোকানে কিনবেন তখন হয়তো একটু লিকুইডই ফর্মে থাকবে, তাই একটু বেশি করে দিতে পারেন। এখানে দিয়ে দেবো 3 টেবিল চামচের মতো tomato sauce. আচ্ছা, এক্ষেত্রে আরও একটা কথা বলি, আপনারা চাইলে, মানে আমাদের বাড়িতে যেহেতু বাচ্চা খাবে তাই আমি বেশি ঝাল অ্যাড করলাম না, আপনারা চাইলে কিন্তু রেড চিলি সসটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এখানে ওই 1 টেবিল চামচের মতো, 1 টেবিল চামচের মতো না, 1 টেবিল চামচই ভিনিগার আর 1 টেবিল চামচের একটু কম soya sauce. 1 table চামচ ভিনিগার আর 1 টেবিল চামচ সয়া সসের জন্য 3 থেকে 4 টেবিল চামচ টমেটো সস কিন্তু প্রয়োজনই হয়। এই রেশিওটা মেনটেন করবেন, দেখবেন ভীষণ ভালো হবে কিন্তু আপনাদের এই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। আপনারা চাইলে একটু বেশি চিনিও দিতে পারেন।
যেটা অফ ক্যামেরায় করেছিলাম সেটা হলো এই, এখানে 250 গ্রামের মতো পাস্তা রয়েছে। সেই পাস্তাটাকে আমি একটু জাস্ট বয়েল করে নিয়েছি বা একটু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। যেহেতু তার মধ্যে আর কিছু অ্যাড করিনি, মানে তেল বলুন বা নুন বলুন, তাই আর আমি দেখাইনি। সমস্ত সসগুলো ভালো করে মিশিয়ে নিয়ে পাস্তার সাথে দিয়ে দেবো আমি এখানে 1 চামচের মতো অরিগ্যানো। যেহেতু আমি স্বাদের একটু ভিন্নতা দেব তাই এখানে অরিগ্যানো অ্যাড করলাম। আর যদি একান্তই আপনাদের বাড়িতে অরিগ্যানো না থাকে তাহলে তো আর কিছু করার নেই। আচ্ছা, দিয়ে দেবো আমি এখানে গোলমরিচের গুঁড়ো। আমি এখানে 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আপনারা যদি একটু ঝালটা বেশি খান তাহলে আর একটু বেশি দিতে পারেন। এবারেও ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োটা দিয়ে কিন্তু ফ্লেমটা বন্ধ করে দিতে পারেন। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ, তবে শেষ করার আগে আমি একটু স্প্রিং অনিয়ন কেটে রেখেছিলাম, যেটা দিয়ে দিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া করব। স্প্রিং অনিয়নটা দিয়ে অত বেশি রান্না করার কিন্তু কোনো দরকার নেই, এটা মানুষে কাঁচাও খেয়ে নিতে পারে। তাই ফ্লেমটাকে আপনারা চাইলে বন্ধও করে দিতে পারেন। ফ্লেমটাকে বন্ধ করেই না হয় বা একেবারে হালকা ফ্লেমে এগুলোকে নাড়াচাড়া করে এইবার ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইমে অল্প একটু সময় রেখে দিলাম। নেমে গেছে আমার আজকের একেবারেই আলাদা স্বাদের Schezwan pasta. রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে আজকের মতো টাটা, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।